এই থালাটার মধ্যে ধূপবাতিগুলো দেয়, ধূপের ছাইগুলো থালাটার মধ্যেই পড়ে, মেঝেতে ছড়িয়ে যায় না। আজ দুপুরে ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করা হয়েছিল, সেটা এসেছে। তোমাদের দেখাবো কি আছে। নারকেল তেল, আমাদের অনেক বড় ফ্যামিলি, 1 লিটারের নারকেল তেল। সারাদিনের পর বিকালবেলাটা মেয়েকে নিয়ে বাড়ির মধ্যে একটু ঘোরাঘুরি করি, ওর মনটা একটু চেঞ্জ হওয়ার জন্য। তো আজ বিকালে চলে এসেছি।
না, মা কোথায় দাঁড়িয়ে জল খাচ্ছে দেখ। কি বলছো?
নিয়ে এলো তো বাবা।
কুটি ও সেই তখন মইটা নিয়ে গেল পিছনে, আর রাখা কান্নাকাটি জুড়ে দিল। ওরে বাবরে, গেট দিয়ে বেরোলো অত কাঁদে না, মই দিয়ে বেরিয়ে গেছে।
ও ওই দিক দিয়ে বেরিয়েছে।
বাবা মইটা নিয়ে এসে ওই জানলার পাশ দিয়ে গেল, আর তারপরেই রাখা ছোটাছুটি আরম্ভ করলো। আমি বললাম তাহলে বাবা গেছে। আমি বলছি বাবা গাছ কি করবে মইটা দিয়ে, গাছ টাছে উঠবে নাকি? তখন আর খেয়াল ছিল না। দিয়ে তারপর মনে হলো বাবা তাহলে বাইরে গেছে মই দিয়ে, দরজা দিয়ে যায়নি, তাড়াতাড়ি হবে বলে। আরও সে তেমনি কান্না। কি বলছো বলো? কি
খাবো।
কি খাবি?
একবার মধ্যে দাদা,
কি দেবো?
একবার মধ্যে দাদা।
একবার কি দেবো? ঢোকটা গেল, ওরকম করলে হয় নাকি?
একবার যাবো একবার
গোয়ালবাড়িতে একবার যাবে? ঠিক আছে, আমি গোয়ালবাড়িতে একবার নিয়ে যাবো। তার আগে তুমি একটা ছড়া বলে দাও, ভালো একটা ছড়া বলে দাও। তাই তাই তাই, কিংবা নটন নটন, নাহলে বাবুরাম সাপুড়ে, নাহলে তেলের শিশি ভাঙলো বলে, যেটা মন চাই সেটা বলো।
ছোট।
কোনটা বলবে বলো? হুম, আসছে বাটুল যাচ্ছে বাটুল, সেটা তো আসছে গোপাল যাচ্ছে গোপাল, আসছে বাটুল যাচ্ছে বাটুল তো নয়। তেলের শিশি ভাঙলো বলে আগে বলো, তাহলে আমি দেখাবো। বলে দাও তেলের শিশি ভাঙলো বলে গোটাটা বলে দাও। তেলের শিশি, তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তারপর তোমরা যেসব, তারপর আগে ভারত ভেঙে ভাগ করো বলো, সেটা বলো, তারপর তার বেলা তো আসবে। ভারত ভেঙে ভাগ করো, তার বেলা, তার বেলা, তার বেলা। কোন গানটা বলে দাও? কি গান গাইবো? কি গান? কি গান? মায়া বন বিহারিণী হরিণী গগন স্বপন সঞ্চারিণী।
মা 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 কি করছো মা?
মাকে ডাকাডাকি করার কারণটা হচ্ছে পাম্প চালানো হয়েছিল, জলটা উপচে গেছে। আর আমি তো মেয়েটাকে ছেড়ে রেখে বন্ধ করতে যেতে পারবো না, বা ওকে নিয়েও বন্ধ করতে গেলে ঘুরে যেতে হবে, তো ওর অসুবিধা যদি হয় সেই জন্য। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, টাটা।